Miles for Modi Steps for Nation দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে শিলচরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মবার্ষিকী উপলক্ষে বিশে সেপ্টেম্বর সকাল ছটায় কাছাড় জেলা বিজেপির উদ্যোগে আয়োজিত হবে বিশেষ দৌড় প্রতিযোগিতা। কর্মসূচির নাম দেওয়া হয়েছে Miles for Modi Steps for Nation, Run Together Build Together. এই কর্মসূচির সূচনা হবে শিলচরের রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তি সম্মুখ থেকে। বিজেপি কার্যালয়ের সভা কক্ষে এক সাংবাদিক সম্মেলন করে জানালেন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। আয়োজকদের দাবি, জাতীয় ঐক্য, উন্নয়ন এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত গঠনের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে এই দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এই কর্মসূচি শুধু শারীরিক ফিটনেসই নয়, সামাজিক সংহতি ও জাতীয় উন্নয়নের বার্তাও বহন করছে। এদিনের সাংবাদিক সম্মেলনে সভাপতি রূপম সাহার সঙ্গে নবনির্বাচিত জেলা পরিষদ কঙ্কন নারায়ণ শিকদার, বিজেন্দ্র প্রসাদ সিং, দেবাশিস সোম, গোপাল রায় উপস্থিত ছিলেন।
প্রথমে কাছাড় জেলার পক্ষ থেকে, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের প্রত্যেক সাংবাদিক বন্ধুদেরকে জানাই আগন্তুক দুর্গাপূজার শুভেচ্ছা। আর আমরা আজকে একটি বিশেষ কর্মসূচি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি বিশ্ব নেতা, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ওনার কার্যকালে আমরা ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য আমরা একটা ইতিহাস তৈরি করতে পেরেছি ওনার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি। আর আপনারা নিশ্চয়ই জানেন যে সমস্ত কাছাড় জেলায়, বরাক উপত্যকায় এবং সমগ্র আসামে মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে ডেভেলপমেন্ট চলছে, সেই ডেভেলপমেন্টকে লক্ষ্য রেখে আমাদের প্রধানমন্ত্রীর কাজকে যেভাবে আমরা প্রশংসনীয়ভাবে সমস্ত বিশ্বের কাছে ওনার বার্তা পৌঁছেছে, এবং আমরাও জানি এই প্রধানমন্ত্রীর জন্মদিন আগামী সতেরো সেপ্টেম্বর, এই তারিখ প্রধানমন্ত্রী পঁচাত্তর বছর পূর্ণ করতে চলছেন। আর এটা হলো একটা অমৃতকাল। এই অমৃতকালের যে জন্মোৎসবটিকে আমরা পক্ষকাল ব্যাপী আমরা এটা পালন করতে যাচ্ছি। বিভিন্ন কার্যক্রম এখানে দল যে কি বিভিন্ন কার্যক্রম করেছে, এর মধ্যে স্বচ্ছতা অভিযান, মেডিকেল ক্যাম্প এবং আমাদের বৃক্ষরোপণ, এইসব কর্মসূচি, রক্তদান শিবির, হ্যাঁ, এই কর্মসূচির মাধ্যমে আরো অনেক কর্মসূচি আছে যা আমরা দল এটা করবার ব্যবস্থা করেছে। কিন্তু ব্যক্তিগতভাবে কেউ যদি পূজা অর্চনা করতে পারেন বা ওনার জন্য কেকও কাটতে দেয় ব্যক্তিগত, কিন্তু পার্টি ক্ষেত্রে এইসব না। পার্টি ক্ষেত্রে যা করা হয়েছে সেটা মানুষের ধরে নেন হেলথ ক্যাম্পের যে হেলথ ক্যাম্প সরকারও করছে, আমাদের আসাম সরকারও হেলথ ক্যাম্পের কাজ করছে এবং blood blood donation camp Assam সরকারও পরিচালিত হচ্ছে। এবং আমরা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ একটা কার্যক্রম নিয়েছি কাছাড় জেলা, যেটা যুব মোর্চার নেতৃত্ব হবে, যেটা আগামী বিশ তারিখ সকাল ছয়টায় আমরা নেতাজি স্ট্যাচুর পাশ থেকে আমরা একটা ম্যারাথন আমরা আয়োজন করেছি, যেটার নাম হবে রান ফর নমো। কর্মসূচি নিয়ে এটা আমরা আজকের প্রেস মিটে কিছু পয়েন্ট আপনাদের কাছে তুলে ধরতে চাই। সতেরো সেপ্টেম্বর থেকে এক সপ্তাহ ব্যাপী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সপ্তাহব্যাপী নানা সেবামূলক কার্যসূচির অন্তর্গত রান ফর নমো আয়োজিত হবে আগামী বিশ সেপ্টেম্বর শনিবার সকাল ছয়টায়। কর্মসূচির ফ্ল্যাগ অফ করা হবে সকাল ছয়টায় নেতাজি সুভাষ এভিনিউ স্ট্যাচু থেকে অ্যান্ড পয়েন্ট থেকে শিলচর ডিএসএ। আমাদের টার্গেট আমরা নিয়েছি যাতে মিনিমাম দুই হাজার মানুষ যাতে এই রান ফর ইউনিটি কর্মসূচিতে যাতে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি। এবং প্রতিযোগিতার বয়স ষোলোর ঊর্ধ্বে হতে হবে, ষোলোর ঊর্ধ্বে হতে হবে। প্রত্যেক প্রতিযোগিতাকে স্পোর্টস শু ব্যবহার করা বাধ্যতামূলক এবং প্রতিযোগিতায় বিজয়ী পুরুষ এবং মহিলা দুই বিভাগে বিজয়ী first prize, second prize, third prize থাকবে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য বিভিন্ন ক্রীড়া সংস্থা, ক্লাব, এনজিও, ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে আমন্ত্রণ করা হয়েছে। এছাড়া দলের বিভিন্ন স্তরের সদস্যরা এতে অংশ নেবেন। এই কার্যসূচি সুন্দরভাবে আয়োজন করার জন্য আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি, যাতে কেউ অসুস্থ হলে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া যায়। এছাড়া জায়গায় জায়গায় পানীয় জলের ব্যবস্থা থাকবে। রান শেষে প্রতিযোগিতাদের পজিশন বিচার করে আমাদের অভিজ্ঞ তিন চারজন জাজ থাকবেন ডিএসএ প্রবেশ প্রবেশ করবে যেখানে সেখানে, যাতে কে ফার্স্ট সেকেন্ড এগুলা নির্ণয় করতে পারে। রান ফর মোদি কার্যসূচিকে সফল করতে সর্বস্তরের জনসাধারণের প্রতি আমরা আবেদন জানাই যে ওনারা যাতে অংশগ্রহণ করেন। সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমাদের কর্মসূচিতে অধিক সংখ্যায় সাধারণ মানুষ যাতে উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করতে পারে তার লক্ষ্যে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের কাছে আবেদন যে মাননীয় প্রধানমন্ত্রী মোদীর যে উনি একটা সাধারণ পরিবার থেকে উনি প্রধানমন্ত্রী হতে পেরেছেন। এটা শুধু ভারতীয় জনতা পার্টিতে সম্ভব। ভারতীয় জনতা বুথ সভাপতি থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত হওয়া যায়, বুথ সভাপতি পরে থেকে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়া যায়, বুথ সভাপতি থেকে একজন মুখ্যমন্ত্রী হওয়া যায়, বুথ সভাপতি থেকে একজন মন্ডল প্রেসিডেন্ট হওয়া যায়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, স্টেট প্রেসিডেন্ট হওয়া যায়, এমপি হওয়া যায়। সেটা একমাত্র সম্ভব ভারতীয় জনতা পার্টিতে। এখানে।
Meghalaya, the abode of clouds, known for Cherrapunji's rains, Mawlynnong's cleanest village, and the breathtaking living root bridges. A land where music flows through every street and nature embraces culture. But beyond its beauty, Meghalaya is also part of a larger journey, the Northeast Integration Rally. This rally isn't about speed, it's about discipline, adventure, and showcasing Northeast India's roads, culture, tourism, and unity. From Shillong to Cherrapunji, the rally explores Meghalaya's wonders while also spreading messages on road safety, climate change, and cultural exchange. So when you think of Meghalaya, think beyond clouds. Think of a state that's part of a movement connecting the entire Northeast. From Kaziranga's wild heart, where rhinos roam free, to the open roads where adventure begins, to Shillong's pristine landscapes where clouds kiss the mountains and people come together to celebrate unity. The Northeast Integration Rally is more than a drive. It's a campaign of culture, climate action, and connection. Discover the natural wonders of Northeast India, one stop at a time.